কে কাঁদছে নিচে? হ্যাঁ,
আমি কি করে জানবো?
hello guys, welcome to my new vlog. আজকের বৃহস্পতিবার, নতুন ব্লগ শুরু করছি। বেলা এখন 12টা বাজতে যায়, 12টা বাজেনি, বাজবে 11:45 বাজে। তা আমি এই দেখো থানকুনি পাতা বাছতে বসেছি। এটা এনেছিল পরশু দিন, তা ভেবেছিলাম কালকের করব, হয়ে ওঠেনি করা। আজকেও করব ভেবেছিলাম, কিন্তু যার জন্য করব সে স্কুলে, মানে ছোট ছেলের জন্যই নিয়ে এসেছিলো, ওর পেটটা ঠিক নেই সেই জন্য। তা ওর স্কুল থেকে এসে আর খাবে না, ও স্কুল থেকে হয়তো খেয়ে আসবে আজকের মিড ডে মিল যেটা হয় ওর পছন্দ মতো, যদি মনে হয় যে খাবো তো খাবে, নইলে খাবে না। তা এখন সেই ভরসায় তো আর করা যায় না, তা বেছে বেছে রেখে দিই, যবে স্কুল যাবে না বা স্যাটারডে সানডেতে যদি স্কুলে না যায় সেদিন হয়তো বা এটা বেটে দেবো আর কি। একটু তেল দিয়ে দেবো বাটার পর, আর একটু নুন দিয়ে গরম ভাতে খেতে খুব ভালো লাগে এটা। তা আর 3 দিন ধরে পড়ে রয়েছে, তা আজকে ভাবলাম তাহলে আজকে বেছে রাখি, নইলে খারাপ হয়ে যাবে, গিট বাঁধা থাকলে না খারাপ হয়ে যাবে। এদিকে সকাল থেকে দেখো ওদের রান্না বান্না তো করে নিয়েছি অনেকটা, এখনও কিছুটা হচ্ছে। মাছের ঝোল গ্যাসটা একটু কমিয়ে দিয়ে না বাবু,
যাচ্ছি।
ঝোল মনে হয় টেনে গেছে। মাছের ঝোল ফুটছে গ্যাসের উপর, আমি এটা বাছতে এসেছি দেখ তো। আমি নিচে ফ্লোরে বসে পড়েছি।
বন্ধ করে দেবো?
হ্যাঁ না না কমিয়ে দে, অনেকটা কমে গেছে,
বন্ধ করে দেবো? হ্যাঁ, ওই আছে আর কি।
মানে যেরকম ঝোল রাখি সেরকম আছে তো।
কি কাতলা মাছ সেটা?
হ্যাঁ,
কাতলা মাছ ওরকম ভাবে বানালে কেন?
তো রোজ রোজ এরকম পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে খেতে?
হুম।
হ্যাঁ, রোজ রোজ পেঁয়াজ রসুন মাঝে মধ্যে একটু হালকা পাতলা খেতে হয়। বলছে কাতলা মাছ রান্না করেছো পেঁয়াজ রসুন দিয়ে, মানে কালিয়া মতো কর, কালিয়া করনি কেন?
এরকম ভাবে রুই মাছ ভালো লাগে।
তা রোজ রোজ কি আর ওইভাবে ভালো লাগে? সবজি দিয়েও ভালো লাগে শোনা, তোরা খাস না তাই। যে কোনো সবজি দিয়ে নয়, শালগম দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তোদের সবসময় কি বলতো রিচ খাবার খাবি।
বেল বানিয়ে দেবে?
এখন বিকেলে বানিয়ে দেবো। তো বলছে বেল বানিয়ে দেবে, তো এখন বেল খাওয়ার সময় বলো, বিকেলে বানিয়ে দেবো ওখানে। এখন আমি এগুলো বেছে কমপ্লিট করে নিয়ে আগে করে নিয়ে এটাকে আমাকে গুছিয়ে রাখতে হবে। আবার বড় ছেলেও বেরোবে, ওর পড়া আছে 3:30 থেকে, নিজে ওর পড়ানোও আছে। তা দুপুরে কী রান্না করলাম সেটা তো তোমাদেরকে আমি বলিনি, দেখানো তো হয়নি। তাহলে বলছি তাহলে শোনো, তাহলে আমি রান্না করেছি হচ্ছে তোমার বিট আর গাজর ছিল, একটা বিট ছিল, তার সঙ্গে দুটো তিনটে গাজর দিয়ে ভেজে ফেলেছি। দেখো লম্বা লম্বা ঠ্যাং দিয়ে যাচ্ছে এখান থেকে।
আর তোমার সেই পুঁই বিটলি বলেছিলাম না কদিন আগে, সেই এক বাড়ির পাশে থেকে দিয়ে গেছিলো, সেই পুঁই বিটলিটা ওর বাবা কেটে দিয়েছিল, সেইটা আজকে ভেজেছি, লাল লাল টাইপের হয়েছে দেখতে, যেহেতু বিটলিটা পেকে গেছিলো সেই জন্য। আর ডাল করেছি, লাউ দিয়ে ডাল করেছি। আজকে ডালে আর ধনে পাতা দিতে পারিনি, ধনে পাতা একটাও ঘরে নেই। আনলে পরে এতটা করে নিয়ে আসে, থাকে না, খারাপ হয়ে যায়, বাধ্য হয়ে বড়া বানিয়ে খেতে হয়, লাল হয়ে যায়, বুঝেছো, থাকছে না আর কি। ওই করেছি। আর এই যে কাতলা মাছ একটু করেছি, দুটো আলু দিয়েছি তার মধ্যে, আর তাই দিয়ে একটু জাস্ট অল্প ঝোল রেখে করলে খেতে খুবই ভালো লাগে। তাই আমার ছেলে বললো ওইটা করেছে ওইটা দিয়ে। তা আমার এটা মোটামুটি বাছা হয়ে গেছে। রান্না আজকে দুপুরের এই রাত পর্যন্ত এতেই হয়ে যাবে। যদি একটু কিছু লাগে রাতে একটু বেগুন টেগুন সঙ্গে হয়তো ভেজে দেবো, আর কিছু করবো না। আর কারণ যা রান্না করেছি মোটামুটি দুবেলার হয়ে যাবে। আমি তোমাদের দেখাবো ওখানে কি রান্না, মুখে তো বললাম, ঠিক দেখিয়েও দেবো কি রান্না করেছি। তাই এটা করে আমি আগে মাছের ঝোলটা নামাবো, নামিয়ে আমার বাকি কাজ সব পড়ে রয়েছে, কোনো কিছু হয়নি আর কি করা। যেমন ঘর দুয়ার ঝাড় হাফ পজিশন দিয়েছি, পুরোটা দেওয়া হয়নি, সেটাও দিতে হবে, কাঁচা রয়েছে। শীতের জিনিস একটা দুটো করে যদি না কাচি তাহলে তো হবে না বলো, তা সেগুলোও কাচতে হবে। তা সেগুলো একটা ভিজিয়েছি, এখন দেখি যদি বাবু কেচে দেয় তো ভালো, আর নইলে ওই ভারী জিনিস আমার কাচতে খুবই কষ্ট হয়। আর কি করবো, দেখো এতটা বেরিয়েছে, এতটা আগাছা বেরিয়েছে, আর এতটা বেরিয়েছে ইয়ে, মানে বাছার পরে অতটা বেরিয়েছে, বুঝেছো। তা ওটা আমি পরে পরিষ্কার করবো, এখানে তোমাদেরকে দেখিয়ে দিই। এটাকে প্লাস্টিকের মধ্যে আমি ঢুকিয়ে রেখে দেবো এখানে, আপাতত থাক। এই দেখো আবার এই যে সব ঝুলিয়ে ঝুলিয়ে রাখে এখানে, প্রয়োজনে ওদের কাজে লাগে, সেই জন্য আমি আর সরাই না। তা দেখো আমি মাছের ঝোলটা আমি এখন নামাবো, মাছের ঝোল হয়ে গেছে। এই যে ঠিক আছে, কালারটা কত সুন্দর এসে, খেতেও খুব ভালো লাগে এইভাবে মাছের ঝোল করলে। আর রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিই কী করেছি, যেটা বললাম লাউ দিয়ে ডাল বললাম তো, আর এই ছোটো ঘরটা নিয়ে এসে দেখো লাউ দিয়ে ডাল করেছি। আর তোমার এই যে পুঁই শাকটা করেছিলাম বিটুলি দিয়ে সেটা, আর ওইটা বিট আর গাজর, আর চারটে গাজর দিয়েছি, ছোটো ছোটো চারটে গাজর ছিল, ছোটো চারটে গাজর দিয়েছি, তার সঙ্গে বিট দিয়ে একটা বিট ছিল বড়, সেটা কুচি কুচি করে আজকে ভেজে ফেলেছি। তা আমি আগে মাছের ঝোলটা নামিয়ে নিই, কারণ এক হাতে ভিডিও ধরার ফোন ধরা রয়েছে, আমি দু হাতে দেখাতে পারবো না কীভাবে মাছের ঝোলটা নামাচ্ছি। আমি মাছের ঝোলটা আগে নামাবো, নামিয়ে ঘর ঠর ঝাড় দিতে হবে, এগুলো কাজ এখন আগে করবো। তো দেখো আমি আগে মাছের ঝোলটা নামিয়ে নিলাম, এই যে বাটির মধ্যে। দেখো এখনই দেখতে কালার কতটা সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগবে। ওইটা করে নিয়ে আমি বাসনগুলো টপাটপ মেজে নিয়েছি, আর গ্যাসটা সব ভালো মতো মুছে নিয়েছি। না মুছলে পরে আমার না শান্তি হয় না, একদম সবসময় চকচক করতে হবে আর করতে হবে। আর এদিকে যেন খাটের তলায় ঢুকে একদম ফেসে গেছি, কেননা ঢুকে আর বেরোতে পারছিলাম না, যে একটু ভারী হয়ে গেছি আগের থেকে। আগে যেমন রোগা পাতলা ছিলাম অতটা অসুবিধা হতো না, কিন্তু এখন খুব অসুবিধা হয় যেন খাটের তলায় ঢুকতে পারি না। কিন্তু না ঢুকলেও নয়, ময়লা কতটা করে জমে সেগুলো পরিষ্কার করতেও হয়। আর এই ডাস্টবিনে সবগুলো জমা করে রেখে দিই, পরের দিন ময়লার গাড়ি আসলে সেখানে দিয়ে দিই। আর এদিকে কী করেছি জানো তো, ছেলেকে বললাম, বাবু যে লেপ টেপগুলো যেগুলো আছে সেগুলো একটা একটা করে এবার রোদে দিতে শুরু কর, রোজ তো সব একগুলো দিতে পারবো না একসঙ্গে, তাই একটা একটা করে দে। ওকে একটা দায়িত্ব দিয়েছি, আজকে লেপটা দিয়ে দিক, আর একটা একটা করে কাঁচা ধোয়া শুরু করে দিয়েছি শীতের জিনিসের। এখন আর এই ভারী জিনিসগুলো দরকার পড়ে না, কেন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, হালকা পাতলা জিনিসই চলে যায়। তাই একটা একটা করে রোদে দিয়ে রোদ থেকে মানে ঘরে তুলে নিয়ে জমিয়ে রেখে নিয়ে তারপরে এগুলো সব তুলে দেবো। আর এই যে সরস্বতী পূজার বাসন নামিয়েছিলাম, পুজো হয়ে গেছে, সেই বাসনগুলো তোলা হয়নি, মেজে ঘষে রেখেছিলাম, যাই হোক সেটাও একদম ভালো করে তুলে ঠুলে দিয়েছি বাক্সের মধ্যে, সবসময় তো আর লাগে না সেই জন্য। আর ঘর দুয়ার মোছার কাজটাও বাকি ছিল, সেটাও করে নিলাম। দেখো ছাদে চলে এসেছি, বিকাল হয়েছে, এখন প্রায় 5টার কাছাকাছি বাজে। তা সারাদিনে মাথাটা আঁচড়াইনি, মাথাও একটু আঁচড়াবো তার জন্য এসেছি। ঘরের মধ্যে মাথা আঁচড়ালে একদম চুলে ভর্তি হয়ে যায়, সেই জন্য ঘরে আঁচড়াইনি, সকাল থেকে একবারও আঁচড়ানো হয়নি, যেরকম ছিল সেই রকমই রয়েছে, বুঝেছো। কালকে একবার আঁচড়িয়েছিলাম, তারপর থেকে সেরকম। আর এই দেখো এটা কি বলো তো, দেখতে পাচ্ছ? এই যে দেখাই তোমাদেরকে, কি বলো তো এটা, তোমাদেরকে দেখাতেই পাচ্ছি না। এই যে কুইবিটুলি, কুইবিটুলিগুলোকে শুকিয়ে রেখেছে, এগুলো তোমার ওই যে ফাঁকা জমিতে ফেলে দেবে যদি গাছ হয় তো সেই জন্য। তাই এই কটাও আমি ঘরে নিয়ে যাব, মাথাটাও আঁচড়াবো। আর এই যে দেখো ছাদ ভর্তি জামা কাপড় রয়েছে, আর সেগুলো তুলবো। আজ যেহেতু লেপটাও তোমার বাইরে দিয়ে দিয়েছিলাম, ছেলে দুপুরবেলা দিয়েছিল, এখনও তোলা হয়নি। রোদ এখন আর নেই, এরকমভাবে একটা দুটো করে রোজ আমাকে মেলতে হবে আর কি, মানে রোদে দিয়ে রাখতে হবে, নইলে তো রোদে না দিয়ে তো আর রাখা যায় না ওইভাবে, সেই জন্য একটা দুটো করে রোজ রোদে দেবো। আর বালাপোশ রয়েছে, কম্বল রয়েছে দুটো, শীতে যা যা ছিল আর কি, একটা কাঁচা ধোয়া মোটামুটি শুরু করে দিয়েছি। আর একদিনে শুকায় না সোয়েটারগুলো, মোটা মোটা সোয়েটার বড্ড ইয়ে, এই দেখো এই শুকায়নি, এই জল পড়ছে, চাপ দিলে এখনো জল পড়ে। তাই যেগুলো যেগুলো শুকিয়েছে আমি সেগুলো আগে তুলে নিই। এই যে দেখো, এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যতটা পারি দেখাতে আর কি, এক হাত দিয়ে ফোনটা ধরে। এইটা শুকিয়ে গেছে, এটা কালকের কেচেছিলাম, আজকে সকাল থেকে রোদে দিয়েছে, শুকিয়ে গেছে। হালকা পাতলাগুলো না শুকিয়ে যায়, বুঝেছো। এই যে, আর দেখো তো তোমরা চাঁদ মামাকে দেখতে পাও কি না, মনে হয় না। ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ চাঁদ মামাকে? আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি, ওই যে হাফ, অর্ধেকটা চাঁদ দেখা যাচ্ছে এখান থেকে, একদম পুরো মাথার উপরে রয়েছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, বেশ ভালোই লাগছে দেখতে। তো আমি জামা কাপড়গুলোটা আগে তুলি, আমি ফোনটা এখানে রেখে নিই, জামা কাপড়গুলো তুলে নিই। একদম টাটকা শুকিয়েছে। এই যে দেখেছো মোটামুটি তোলা সব হয়ে গেছে। আর এইদিকে দেখো ঘর মোছা লাঠিটা, এটাও আমি আগে রেখে আসি। সব এবার সব কি বলো, সব শুকিয়ে নিয়ে তারপরে একবারে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দেবো। বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শুনতেই পাচ্ছ, ওরা খেলা করছে, ওরা খেললে চিৎকার চেঁচামেচি তার থাকা যায় না। দুপুরবেলা শুয়েছিলাম, প্রায় দিনে এরকম করে ওরা, যার জন্য একটু ঘুমাতে পারি না। আর কি বলতো, মনে হচ্ছে কি বলতো, জ্বর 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 মতো লাগছে, এরকম লাগছে না শরীরটা। হ্যাঁ, তার মধ্যে কানটা ব্যথা করছে, একটু ওষুধ দিলাম, ওর বাবাকে বললাম, ওষুধ লাগিয়ে দিল, দুটো শাড়ি পরে গেল ওখান থেকে।
এই দেখো একটা প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে। তোমাদের সঙ্গে কতটা দেখাতে পারবো কি জানি। দেখছো ওই যে সূর্যি মামা আসলে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্লেনটা বন্ধুরা? দেখছো? দেখা যাচ্ছে না মনে হয়। যাই হোক, তোমরা সূর্যি মামাকে দেখে নাও তাহলে। ওই যে সূর্যি মামা অস্ত যাচ্ছে, একদম জল জল করছে, দেখতে পাচ্ছ কিরকম? এই যে দেখো, সারাদিন একবার মাথা আসছে আর এই দশা হয় আমার, এতটা করে চুল উঠেছে। কি আর করবো, এখান থেকেই ফেলি। দেখো চুলটা কিরকম হয়েছে। আমার অনেক লম্বা চুল ছিল, একদম কোমর পর্যন্ত চুল ছিল, দেখে কেউ বিশ্বাস করবে? একদম সব উঠে গিয়ে এই অবস্থা হয়ে গেছে এখন, আর নেই কিছু। আগে যত্ন হতো, এখনো যত্ন টত্ন হয় না, থাকবে কি করে বলো? এই হাল। ঘরে যাবো, ঘরে গিয়ে একটুখানি সিঁদুর পরবো, এই লাগিয়ে নিলাম, পরে নিয়ে নেবো ওখানে। আর আজকের আর গাছগুলোতে আমি জল দেবো না, যেহেতু কালকে জল দিয়েছিলাম, এখনও অত রোদের তাপ হয়নি যাতে জল রোজ দিতে হবে আর কি। যখন সূর্যের প্রচণ্ড তাপ থাকে, গরম থাকে, তখন গাছে রোজ জল দিতে হয়। আর আমার বেল গাছে এখনও নতুন পাতা আসেনি, সে পুরোনো পাতাই রয়েছে। নতুন পাতা আসলে তখন আমার পাতার জন্য আর অসুবিধা হয় না। আর রোজ দুটো তিনটে করে পাতা আমার লাগে, আর সোমবার করে ওরা দুটো পাতা এক্সট্রা লাগে আর কি, ওর বাবু আর ওর বাবা একটু শিব ঠাকুরের মাথায় দেয় আর কি, সেই জন্য। আর তা যখন ফাল্গুন মাস, এই এখনও তো মাঘ মাস চলছে, ফাল্গুন মাস পড়ে গেলে পরেই আর অসুবিধা হবে না। ক্লিপগুলো এখান থেকে রেখে নিয়ে এই যে এর উপরে রেখে দিয়েছে, এটা থাকে বলো, এই করে করে সব ক্লিপগুলো আমার হারিয়ে গেছে, আর কোনো ক্লিপই নেই, মানে 4-5টা ক্লিপ অবসর পড়ে রয়েছে। আর তো এইগুলো দিয়ে যখন হাওয়া দেবে খুব অসুবিধা হবে, আবার ওই নতুন করে ক্লিপ কিনতে হবে, ক্লিপ না কিনলে খুব অসুবিধা হয় জামা কাপড় মেলতে। হাওয়া দিলে বাইরে একবার যদি পড়ে যায় সেই জিনিস আর পাওয়া যায় না আমাদের এখানে, অবস্থাটা এতটাই খারাপ। আর তা বাচ্চারা একটু খেলছে, সেটাও তোমরা একটু দেখো। ওই যে দেখো আজকের ক্রিকেট ব্যাট নিয়ে পড়েছে ওরা। ওই যে আমার ছেলে সবুজ গেঞ্জি পরা, দেখতে পাচ্ছ? ওই যে দেখা যাচ্ছে আমার ছেলেকে। এই মাঠটা না অনেকটা ফাঁকা আছে, কিন্তু এত জঞ্জাল করে রাখে, সবার সবার জিনিসপত্র এনে ওখানে রাখে। মাঠটা যদি একটু ফাঁকা করে দেয় বাচ্চারা তাও একটু খেলতে পারে, কিন্তু কে বলবে, কাকে বলতে গেলেই ঝামেলা, কেউ আর কেউ জন্য কিছু বলে না। যার যা ইচ্ছে সে তাই করে। মাঠটা ফাঁকা বেশি ঠিক আছে, প্রয়োজনে ব্যবহার করো, আবার সেটাকে পরিষ্কার করে রাখো যাতে বাচ্চারা খেলতে পারে একটু, সেই জন্য সে কেউ করবে না। আর বাচ্চারা অগত্যা কোথায় যাবে বলো, আর রাস্তার মাঝখানেই খেলে, এই এর বাড়ি থেকে তারা খায়, ওর বাড়ি থেকে তারা খায়, এই সমস্ত হয় আর কি। আবার তার মধ্যে একটু মারামারি ধারাধারি হয়ে যায়, বাচ্চারা এক জায়গায় থাকলে যা হয় বুঝোই তো। এইভাবে ওদের বিকালগুলো আর কি কাটে আর কি, এর দরজায় ওর দরজায়। অনেকটা সময় আমি খেলতে দিই আমার ঘরের মধ্যে, যেমন নিচের জায়গাটায় বসে যদি গাড়ি নামানো থাকে ওখানে বসে খেলে। আর কখনো কখনো আগে যেমন উপরের ঘরে এসে খেলতো, আর এখন বাচ্চা কাছে প্রচুর হয়ে গেছে, যদি ওই যে 15 জন 10-15 জনকে একসঙ্গে ঢুকাই তাহলে আর ঘরে থাকার মতো জো নেই বাবা, ওরা যা চিল্লামিল্লি করে বলার মতো না। এদিকে দেখো আমার গাছে কালকের একটা ফুল ফুটবে, এই যে কলিটা কত সুন্দর, দেখো দেখেছো?
ও দারুণ না বলো? এই যে একটাই কলি এসেছে, একটাই কলি এসেছে। কালকের এতগুলো গাছের মধ্যে একটা ফুলই ফুটবে। আর অনেক তুলসী গাছ আছে। এই যে একদিন কি করেছিলাম বলো তো, একটা তুলসী গাছ লোকের বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছিলাম। বাড়িতে কোনো তুলসী গাছ ছিল না, খুব অসুবিধা হচ্ছিলো, তাই লোকের বাড়িতে গেলাম। মানে রাস্তা দিয়ে যেতে যেতে দেখি কি পাশে একটা রয়েছে আর কি তুলসী গাছ, বাড়ির সামনেটা বলবো না, মানে রাস্তার সাইডে যে মাটি মাটি একটু থাকে না, ওই জায়গায় রয়েছে। তা আমার কাকা শ্বশুর আমাকে বললো যে না তুমি তাহলে এই গাছটা তুলে নাও। আমি কেউ যদি কিছু বলে, বলে কেউ কিছু বলবে না, নিয়ে নাও। তারপর সেই গাছটা আমি সেদিন না বলে আনাটা চুরিই বলে, আমি ওই জন্যই বললাম চুরি করে। তাই এনে সেই যে লাগালাম, তারপর থেকে আমার তুলসী গাছের অভাব হয়নি। মানে ওই একটা গাছই বড় হয়ে তোমার দানা হয়ে চারিদিকে ছড়িয়ে গেছে। এখন যে গাছ লাগাই তার নিচ থেকেই একটা করে গাছ ওঠে, তাই আমার আর অসুবিধা হয় না। এখন আর তুলসী গাছটা নিয়ে কোনো সমস্যা হয় না, তুলসী পাতা প্রচুর পেয়ে যাই। নিচেও অনেকটা বড় গাছ আছে, সেখানেও লাগিয়ে দিয়েছি। আমার জায়গা না যদিও, যে জায়গাটা ফাঁকা আছে পাশে, সেখানে একটা টগর ফুলের গাছও লাগিয়ে দিয়েছি, যাতে গাছটা একটু ঝাঁকড়া হলে সবাই একটু ফুল পাবে সেই জন্য। তা আমার মোটামুটি ছাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি একবার একটু নিচে যাবো, নিচে কিছু সিঁদুর করবো, সিঁদুর করে একটু চাটা খাবো। যাই তাহলে ছাদে। একসাথে কত কি নিয়েছি হাতে, এই যে জামা কাপড়, ঘর মোছা লাঠি, মাথা আঁচড়ানোর চিরুনি। এই জায়গাটা অন্ধকার, নামতে গিয়ে আমি এটা রেখে নিই। খালি পায়ে এখনও হাঁটতে পারি না পায়ে ব্যথার জন্য। এই যে আপাতত রাখি, লাইটটা জ্বালিয়ে, ঠিক আছে। এই যে রাখলাম এসে জামা কাপড়, পরে আমি ভাঁজ করব। চিরুনি আপাতত এখানে থাকুক, সবটাই আপাতত এখানে থাকুক, পরে দেখছি ব্যবস্থা করব। যা পড়ে গেল, যাই হোক পরে তুলবো ওখানে। বন্ধুরা এই যে রয়েছে এক এক করে সব এখন ভাঁজ করার পালা। আগে একটু চা বানিয়ে দিই, চা তো খাবো। ওই যে বললাম কপালটা খারাপ, দুধ নেই, কেউ এনে দেওয়ারও নেই, তাই রচাই খেতে হবে আপাতত। তাহলে রচা খাই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার ছেলেকে নিয়ে পড়াতে বসবো। বন্ধুরা শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর আসবে, মাথা যন্ত্রণা করছে। এতক্ষণ শুয়েছিলাম, ছেলেকে পড়াতে পারছি না, ওর বাবা নিয়ে বসেছে ছেলেকে নিয়ে। তা হালকা হালকা গরম লাগছে গাটা আর কি। আগে ভাগে দুমুঠো মুড়ি খেয়ে, এই দেখো মুড়ির কৌটো নিয়ে বসেছি, দুমুঠো মুড়ি খেয়ে একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছি। ওই যে প্যারাসিটামল নিচে পড়ে রয়েছে, দেখাও ঢাকনাটা, ওইটা তোলো, না তুলে দেখা যায় না। এই যে একটা খেয়ে নিয়েছি। তুমি আমার কাছে এসো না, দূরে দূরে থাকো।
চুল প্যারাসিটামল।
হ্যাঁ ওটা এখন এখানে ফেললে তাই চুল পড়েছে ওখানে। সরো সরো, ওরকম দেখিও না, সরো যাও পরো গিয়ে। তা ভালো লাগছে না। দুপুরের রান্না বান্না কি আছে একটু দেখে নিই, যদি না পারি করতে ওর বাবা করে নেবে ওখানে একটু ভাতে ভাত আর কি। এই দেখো ভাত অনেকটা রয়েছে, ভাত আছে, যদি লাগে একটুখানি একটু হয়তো লাগলে লাগতে পারে, আর নিলে একটু মুড়ি খেয়ে নিলে হয়ে যাবে, অতটা দরকার হবে না। ডাল আছে অনেকটাই, ওই যে আলু দিয়ে ডাল বানিয়েছিলাম।
1 এবং 10-এর মধ্যে
এক পিস মাছ রিক বাড়িতে এসে ভাত খাইনি, স্কুল থেকে খেয়ে এসেছে। আর বিট গাজর ভাজা পুরোটাই রয়ে গেছে। তাহলে যদি রাতে একটু ভাত লাগে ওর বাবা করে নেবে, আমি আর তেমন কিছু আজকের পারবো না, আমার ভালো লাগছে না, আমি এখন শুয়ে পড়বো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও।
তাদের বয়সের সমস্যা।
শুরু করেছি তো, তা আশা রাখছি যে আমি এখান থেকে সফলতা পাবো।
টোটাল কত বয়স?
জানি না তোমরা কি চাইছো তার উপরে ভিত্তি করে সবটা হবে। তোমরা যদি চাও সফলতা আসবে, না চাইলে হবে না। তা আমি আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো, আর বেশি কথা বলবো না। এখন গিয়ে একটু শুয়ে পড়বো। দেখুন চোখ নাক মুখ দেখে বুঝতেই পারছো কীরকম লাগছে। মাথাটা বিকালে আশ্রিয়েছিলাম, যাই একটু শুয়েছিলাম, তো দেখো পুরো এলোমেলো হয়ে গেছে। তা প্লিজ সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আজকে তাহলে আমি এখানেই রাখছি। হ্যাঁ, গুড নাইট।